Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কেমন আছি দেখতেই পাচ্ছ। তো আগে পাখাটা একটু বন্ধ করে নিই। তো আমি কেমন আছি সেটা তোমরা আমার ভ্লগিং চ্যানেলে দেখতে পাবে। আমি উঠে বসে যে ভিডিওটা করছি না, পারছি না, খুব কষ্ট হচ্ছে। এক তো গরমে মাথা ফাথা প্রচণ্ড পরিমাণে ঘোরাচ্ছে, সেকেন্ড হচ্ছে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেল আমার নিজের দোষে। তো সেগুলো তোমরা একটু আমার ওই চ্যানেলটা ফলো করো। আমি এই চ্যানেলের কমিউনিটিতে আমার ডেলি ভ্লগিং চ্যানেলের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা একটু ফলো করো, ওটাতে জানতে পারবে। তো ভিডিও না করলে তো নয়, সেজন্য ভিডিও করছি। কিছু কথা তোমাদের সামনে, মানে আমার যেগুলো মনে হয় আমি তোমাদেরকে জানাই, তো সেগুলোই জানাতে আসলাম। আর সত্যি কথা বলতে কি, মানে কন্ট্রোভার্সি চ্যানেলে না শুয়ে শুয়ে তো কন্ট্রোভার্সি করতে পারবো না, সেই জন্য কোনো মতে একটু উঠে বসে একটু হেলান দিয়ে ভিডিওটা করছি। তো তো তোমরা সবাই জানো আমাদের মহান মানবিক মানবাধিকার কর্মী পরশুদিন একটা বিশাল লাইভ করেছে। পরশুদিন দুটো লাইভ হয়েছে, এক তো পিঙ্কি কাকিমা আর তার মেয়েকে নিয়ে, তো ওটা নিয়ে তো আলোচনা করেছি। আর তারপরে আর একটা লাইভ হয়েছিল ইয়েদের নিয়ে, ওই টনদীপ টিনা এদেরকে নিয়ে, ফোনদীপ টিনাদেরকে নিয়ে। তো সেই লাইভে আমাদের এত মহান মানবিতা মানবাধিকার কর্মী, এত সুন্দর তার মুখের ভাষা, সে নাকি সমাজের নোংরা পরিষ্কার করতে এসছে এবং সে সমাজের নোংরা পরিষ্কার করার জন্য একজন ভিউয়ার্সকে বলছে, তার কমেন্টের উত্তরে ভিউয়ার্সটি ওই কিমাকে উদ্দেশ্য করে একটা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে কমেন্টে। তো যেটা ভিউয়ার্সরা হামেশাই আমাদেরকেও কমেন্টের মাধ্যমে বলে থাকে। তো তাকে উদ্দেশ্য করে আমাদের মহান মানবিক মানবাধিকার কর্মী বলেন, তোর মা বেশ্যা, তোর বাবা পুরুষ বেশ্যা। তো উনি সমাজ পরিষ্কার করতে এসছেন এবং সমাজ পরিষ্কার করার জন্য উনি বেশ সুন্দরভাবেই সমাজের মানে এত সুন্দর সুন্দর ভাষা প্রয়োগ করেন, ভালো লাগে, এরকমই হওয়া উচিত। তো যেটা বলছিলাম, তো সেদিনকার লাইভে তনুশ্রীদি উঠেছিল। তো তনুশ্রীদি, আমি কিছুদিন ধরেই শুনছিলাম যে টিনাকে একজন ফোন করে ইয়ে দিয়েছে, অফার দিয়েছে ওই ফোনদ্বীপের বাড়িতে ফিরে যাওয়ার জন্য। তো সে কি আমি বুঝতে পারছিলাম না, বাট পরশুদিন লাইভে দেখলাম তনুশ্রীদি ফোন করেছিল। তনুশ্রীদি যেটা বললো যে ফোন করে ইয়েকে বলেছে, টিনাকে বলেছে যে তুমি ফিরে তুমি ফিরে যাও এবং তার জন্য তোমাকে ওই মানব মানবাধিকার কর্মী হেল্প করবে।
তো তখন টিনা বলেছে না, আমি একা লড়াই একাই লড়ে নেব, আমার ছেলেকে আমার কাছে নিয়ে আসবো, তো এরকম একটা ব্যাপার। তো এবার এখানে আমি একটা প্রশ্ন তোমাদের করতে চাই। ঠিক তার দুদিন আগেই ওই কিমা কিমা বে পো ড্যাশ ড্যাশ ড্যাশ, তো সেই কিমা একটা ভিডিও করে বলে যে সে নাকি টিনা নাকি তার সঙ্গে দেখা করে, পায়ে পড়ে, তার পায়ে পড়ে এমন কান্না করে যে তার পা নাকি ভিজে যায়। তো যেই মেয়েটি একবার তনুশ্রীদিকে বলে যে আমি সংসার করব না ওই ছেলেটির সাথে, আমার ছেলেকে আমি আমার কাছে নিয়ে আসব, সেই মেয়েটি কি করে তাহলে ওই কিমার পা ধরে কান্নাকাটি করে এবং কিমারকে বলে যে আমাকে ওই সংসারে ফিরিয়ে দাও? তোমাদের কাছে উত্তর আছে? তার মানে কিমা যখন কন্টেন্ট থাকে না, এই ধরনের মিথ্যা মানে জাস্ট ফর কন্টেন্ট ছুড়ে দেয়, এবং তাতে কি হচ্ছে, একটা মেয়ের সম্পর্কে কিছু মিথ্যা প্রচার করা হচ্ছে এবং মেয়েটাকে ভিউয়ার্স মারফত গালিগালাজ করানো হচ্ছে। কারণ সেদিনকার কিমা এই ভিডিওটা করার পর কিন্তু কোথাও বলেনি যে আমি ভিডিওটা জাস্ট ফর ফান করলাম বা মজা করার জন্য করলাম, তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য করলাম, কিছু বলেনি। কিন্তু ও কিন্তু এটা নিয়ে দুদিন দুটো ভিডিও টেনে গেছে এই নোংরামি নিয়ে, যে টিনা আমার সঙ্গে দেখা করেছে, টিনা আমাকে এই বলেছে, টিনা আমাকে সেই বলেছে। তো সেদিনকার যদি তনুশ্রী দি লাইভে উঠে এটা না বলতো যে আমি ফোন করেছিলাম, টিনা বলেছে না আমার ছেলেকে আমি নিয়ে আসবো, আমি ওর সঙ্গে সংসার করব না, তাহলে তো আমরা এটা বুঝতেই পারতাম না যে ওই কিমা জাস্ট ফর কন্টেন্ট একটা মেয়েকে নিয়ে এরকম জঘন্যতম মিথ্যা কথা বলছে। আর রইল এখানে সবাই বলছে যে বাচ্চাটা নাকি ফন্দীপের কাছেই মানুষ হবে, ফন্দীপের কাছেই থাকবে, ভালো পরিবেশ পাবে। সে তো দেখাই যায় ফন্দীপের বাড়ির কীরকম পরিবেশ, সারাক্ষণ বাবা ছেলের পেছনে ক্যামেরা নিয়ে ছুটছে। যদিও বা এখন মানবাধিকার কর্মী তাকে এই পাওয়ারটাও তার হাত থেকে কেড়ে নিয়েছে যে বাচ্চাটিকে দেখানো যাবে না, জানি না, তারপর থেকে ওর ভিডিও দেখিনি, ভিডিওর কি পরিস্থিতি জানি না। তো তার তো একেবারে ওই জন্য এখন এমন এক একটা টাইটেল দিচ্ছে যে মানুষ যাতে দেখে, কারণ এতদিন তো বাচ্চাকে বেচে খেয়েছে, এখন তো আর বাচ্চাকে বেচে খেতে পারছে না, তো এখন আবার বউয়ের নাম করে টাইটেল দিয়ে দিয়ে বেচে খাচ্ছে। তো বেচে খাওয়াই হচ্ছে এই ফন্দীপের আসল উদ্দেশ্য।
কারণ তাকে বেঁচে খাচ্ছে তার দি পাতানো দিদি, আর সে বেঁচে খাচ্ছে তার বউকে। এতদিন ছেলেকে বেঁচে খেয়েছে, তো মানবাধিকার কর্মী তো ছেলেকে বেঁচে খাওয়া বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, তো অনেকেরই বক্তব্য হচ্ছে এই ফন্দীপের বাড়ির পরিবেশটা নাকি এতটাই ভালো যে ফন্দীপই মানুষ করতে পারবে, আর টিনার কাছে গেলে নাকি ছেলে মানুষ হবে না। মানে যারা বলে তারা কিন্তু প্রত্যেকেই কারণ কারোর মা, মানে প্রত্যেকেরই সন্তান আছে এবং নিজেরাও কারোর না কারোর সন্তান। সিরিয়াসলি আমার এত হাসি পায় এইসব পাবলিকগুলোর ওপরে। হুম, যারা নিজেরা কারোর না কারোর সন্তান, যাদের নিজেদের প্রত্যেকের সন্তান আছে, তারা সেই মহিলাগুলো এসে বলছে একটা বাচ্চা তার মায়ের কাছে থেকে মানুষ হবে না, সে মানুষ হবে তার বাবার কাছে থেকে, কারণ মায়ের পরিবেশ ভালো না, বাবার পরিবেশ ভালো। অথচ সেই মাটা যখন চলে গেছে, বাচ্চাটার মা তাকে ছেড়ে চলে গেছে, বাচ্চাটা অসহায় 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 করে, মানে তখন মা ছাড়া বাচ্চাটা অসহায়, তখন মাটা জানো আর কি করে ছেড়ে দিয়ে চলে গেল। হুম, এই করে করে এত গিফট, বাড়ি ঘর তুলে ফেললো, এত টাকা কামালো, এত পুটলি ভরলো। আর এখন সেই মা যখন বাচ্চাটিকে নিতে যাচ্ছে, এখন আবার পাবলিকের আলাদা ইয়ে যে বাচ্চাটা মায়ের কাছে ভালো থাকবে না, মা ভালো পরিবেশ দিতে পারবে না। অ্যাজ এ মাদার, একটা মা হয়ে আর একটা সন্তান হয়ে এটুকু বলতে পারবো যে মা যেই পরিস্থিতিতেই রাখুক না কেন, একটা সন্তান সবসময় তার মায়ের কাছেই ভালো থাকে। ইয়েস, মানে এটা প্রত্যেকটা মানে যারা যারা বলছে না যে বাবার কাছে ভালো আছে, তারা নিজেরাও জানে তারা তাদের সন্তানকে ফেলে বা সন্তানকে রেখে দুদিনের বেশি তিন দিন থাকতে পারবে না। তাদেরকে যদি কেউ বলে যে তোমাদের সন্তানগুলোকে দিয়ে দাও, তারাও কিন্তু দিতে পারবে না, কারণ তারা খুব ভালো করে এটুকু জানে যে একটা মা যেরকমই পরিবেশ হোক না কেন, একটা মা কিন্তু তার সন্তানকে মানুষ করার জন্য জীবন লড়িয়ে দেয়। সেই জন্য একটা মানে প্রবাদ বাক্য আছে যে কি কি বাবা মরলে কী বেশ আর মা মরলে বাবা হয়ে যায় তালই, মানে এরকম একটা ব্যাপার। মানে আজকে যদি মানে মা মরে যায়, কালকে বাবা যদি অন্য কাউকে বিয়ে করে তো বাবা পর হয়ে যায়, কিন্তু যদি বাবা মরে যায় তাহলে যদি মা সেরকম মা হয় তাহলে সেরকম মা মানে কি প্রায় এরকম মানে ডিফেক্টিভ মেন্টালিটির মা খুব কমই আছে আছে যেরকম এই কিছুদিন আগেই একটা বিদেশের ঘটনা বেরালো যে মা বাচ্চাটি এত ইয়ে করে বলে একটা ষোলো মানে ষোলো দিনের বাচ্চাকে দশ দিনের জন্য বাড়িতে রেখে, ষোলো দিন না কত মাসের বাচ্চাকে বাড়িতে রেখে ষোলো দিনের জন্য না এগারো দিনের জন্য চলে গেছে, বাচ্চাটি না খেতে পেয়ে ইয়ে করে মারা গেছে। তো এরকম ডিফেক্টেড মেন্টালিটি মায়ের কথা বলছি না, যারা সাধারণ, মানে টিনাকে দেখলে তো ওরকম মানে সুপারি কিলার মনে হয় না, তো ওকে দেখলে যথেষ্ট ওর মানে বোঝাই যায় যে ও সুস্থ মস্তিষ্ক। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওর কাছে যে বাচ্চা মানুষ হবে না, এটা যারা যারা বলছে মানে তারা সত্যি আর কি কমেডি ছাড়া আর কিছু বলা যায় না, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে বাবা মরে গেলে কিন্তু মা ঠিকই কোনো না কোনোভাবে, বা বাবা তা ছেড়ে চলে গেলেও মা কিন্তু ঠিক কোনো না কোনোভাবে তার সন্তানদেরকে যে কোনো পরিবেশেই মানুষ করতে পারে। কারণ আজকে যারা পতিতালয়ে কাজ করে তাদের কি সন্তান নেই? তারা কি ওইখানে বসেই সন্তান মানুষ করছে না? এই যে কিমা পতিতাকেই ধরে নাও, এই যে কিমা পতিতাকে জন্ম দিয়েছে, তার মা তাকে চেষ্টা তো করেছিল মানুষ করার, মানে মানুষের মতো মানুষ করতে, যদিও তার স্বভাবটা এখন সে তার স্বভাবটা তার ওপর, তার স্বভাবটা এখন তার নিজের ওপর, তার স্বভাবের চরিত্রে দোষ আছে সেটা আলাদা কথা, কিন্তু তাকে মানুষ তো করেছে, তাকে একটা ভালো ঘরে বিয়ে তো দিয়েছে। আজকে যদি তার এই পতিতাকে তার বাপের কাছে ছেড়ে দিয়ে যেত, ওই পতিতাকে রাস্তার শিয়াল কুকুরে ছিঁড়ে খেয়ে নিত। সে আজকে এই যে মানে শাড়ি পরে বসে যে সমাজসেবী সাজছে, সেটা কিন্তু এই দিনটা কিন্তু সে দেখতে পেত না। তো এটাই হচ্ছে ব্যাপার। যারা যারা বলছে যে মায়ের কাছে ভালো পরিবেশ নেই, মানুষ হবে না, মানে তাদের জন্য জাস্ট <laughs> এরকম একটা ব্যাপার। হুম, তারা নিজেরাও জানে যে একটা সন্তান সবসময় তার মায়ের কাছে কতটা সেফ। একটা সন্তানও জানে যে আমি আমার মায়ের কাছেই সেফ। আজকে হ্যাঁ, এখন টিনা কী কারণে নেয়নি বা কী কারণে বাচ্চা এখন নিতে চাইছে সেগুলোর মধ্যে আমি ঢুকছি না, সেগুলোর মধ্যে আমি যেতে চাইছি না, কী কারণে নেয়নি সেটা সম্পূর্ণ টিনা জানে। কিন্তু এখন যখন নিতে চাইছে, যখন নেয়নি তখনও ওকে গালাগালি করা হয়েছে, বাচ্চার খোঁজ নেয় না, বাচ্চাকে নিতে চায় না, আর বাচ্চা মা ছাড়া বাচ্চাটা কী করে থাকবে বলে তাকে একেবারে মানে খাট আলমারি থেকে শুরু করে তার বাড়িঘর দুয়ার অবধি ঠিক তুলে দেওয়া হয়েছে। এবং আজকে যখন মা নিতে চাইছে তখন আবার পাবলিক অন্য গান গাইছে যে কি না মায়ের কাছে গিয়ে মানুষ হবে না, হাসিও পায়। তো যাই হোক, এখন পাবলিক কি বলবো, মানে এখানে ব্যাপারটা হয়ে গেছে যে আমি ফন্দীপকে সাপোর্ট করি, আমি টিনাকে সাপোর্ট করি, টিনা ফন্দীপ ইয়ে হলে এরা ফন্দীপের সাপোর্টার ভাববে আমরা হেরে যাব, এদিকে টিনার সাপোর্টার ভাববে আমরা হেরে যাব। এই করে মানে দুজনকে এক হতে দেওয়া যাবে না। ও বলছে ফন্দীপ জিতবে, ও বলছে টিনা জিতবে। মাঝখান থেকে বাচ্চাটা হচ্ছে হরিলুটের বাতাসা। বাবা ছাড়তে চাইছে না, কারণ তাকে দিয়ে বাবার ভালো ইনকাম হচ্ছে, আর মা নিতে চাইছে, অনেক দিন হয়ে গেছে, এখন বাচ্চাটাকে সে না দেখে রয়েছে, যে যে কারণেই হোক। তো এখন যখন সে নিতে চাইছে, এখন তাকে বাচ্চাটাকে দেওয়া হবে না, কারণ ইগো। তো যাই হোক, ভগবানই জানে এদের বাচ্চার সঙ্গে কি হবে। যেটা ম্যান্ডি স্যান্ডির ক্ষেত্রে দেখেছিলাম যে যাই হোক না কেন ম্যান্ডি কিন্তু নিজের বাচ্চাকে ছাড়েনি। আর কখনো এই যে স্যান্ডি, সেও কিন্তু যে আমার মেয়েকে দেবো না, আমার মেয়েকে নিয়ে বেঁচে বেঁচে খাবো, যখন তখন জয়ীকে যখন স্যান্ডির ভিডিওতে দেখা যেত, স্যান্ডির কিন্তু বহুত ভিউজ হতো, কিন্তু তার তাই বলে যে বাচ্চাটিকে কষ্ট দিয়ে স্যান্ডি নিজের কাছে রেখে দিয়েছিল সেটা কিন্তু করেনি। কিন্তু এক্ষেত্রে এরা তো টোটালি আলাদা, মানে স্যান্ডির সাথে ফন্দীপের কোনোভাবেই কোনো যোগাযোগ সূত্র আসে না। তো দেখা যাক, তার মধ্যে একজন মহান মানব মানে মানবাধিকার কর্মীর কাছে গিয়ে কেসটা পড়েছে, মানে এত বড় সে মানে মানে সমাজের কল্যাণ করে যে সমাজের কল্যাণ করার জন্য পাবলিককেই খিস্তি খাস্তা করে, আবার সেই আবার বলে সমাজ পরিষ্কার করো। তো দেখা যাক, ভগবান জানে কি হবে কি না হবে, পরবর্তীকালে তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। তো এটুকুই বলার জন্য এলাম, বললাম। তোমরা তোমাদের মতামত জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। এখনকার মতন bye bye bye, love you all.